আসসালামু আলাইকুম, আমি শামীম। আজ চলে আসছি মাছ ধরতে গ্রামের অপরূপ সৌন্দর্য ভরা এই সবুজ সমারোহে, আমার এলাকায় বয়ে যাওয়া এই ছোট্ট নদীতে। আমার সাথে আছে আলমগীর এবং নূর আমিন।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই।
বলের বাচ্চা না? হ্যাঁ, বলই তো মনে হইতেছে।
না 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 না।
আগে বার এই কর, অনু এই করস কে? হ্যাঁ, এরকম কর। হ্যাঁ, এমনি বাইরে যাবো মাছ।
বাড়াবো। নয়া পানির নতুন মাছ।
এ যাস না, যাস না বেটা, ধুয়ে দিই।
পেয়ে গেলাম এক অদ্ভুত মাছ, হুবহু বোয়ালের মতো দেখতে হলেও সেটা বাতাই মাছ।
পাল্লা ধর, পাল্লা ধর।
কি মাছ?
বাতাইশু বল অনুযায়ী।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে, ও যে কেড়ে আমায় নিয়ে।
চাচা উঠছে? নাই, উঠে নাই।
খরায় যাব, খরায় যাই দেখাবো যে আপনাদের কিভাবে খরায় মাছ ধরে।
গুড। গেছিলাম রে, গেছিলাম প্রায়। আমি যাচ্ছিলাম কম পানি, পরে কিন্তু মোবাইল সহ যাবো। হ্যাঁ চালা দেন তো দেখি।
ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
এটা অপরূপ দৃশ্য। হ্যাঁ, গ্রাম বাংলায় এটাই হচ্ছে মজা। দেখেন নৌকা আসতেছে, প্লাস সবাই মাছ মারতেছে, তো একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম দৃশ্য।
এগারো খেও দে, খেও দে।
দুইজন একসাথে খাওয়া দেবে। আহা, নিজে শেখাইতে যায় নিজের কেউ আর হইল না।
এটা কি নিউজিল্যান্ড নাকি? হ্যাঁ, সুন্দর সুন্দর দেখা যায়।
ছবি উঠাবে না।
ও মাই, এই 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 সিনারি।
ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে।